Welcome to my channel. I am Kajal Sarkar. Today I am preparing full recipe of HARIA. মৎস্য শিকারী বন্ধুদের কাছে স্বাগত। আজ আমি একটা কাতলা মাছ, রুই মাছ ধরার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি ব্যবহার হয় চারে প্লাস টোপে, টোপ বানাতে প্লাস চার করতে যেটা লাগে সেটার নাম হচ্ছে হারিয়া। হারিয়া বানানোর জন্য যে জিনিসগুলো লাগে, প্রথমে হচ্ছে আমি আজকে পাঁচশো চালের হারিয়া বানাচ্ছি। যে চালটা ভাত করে ভাতটাকে পুরো কাগজের মধ্যে দিয়ে ফ্যানের তলায় রেখে পুরো ঝরঝরে করে জলটাকে টানিয়ে তারপরে হারিয়ার যে সেকেন্ড প্রসেস বাকরগুলি দিয়ে আমি আপনাদের পুরোপুরি দেখাবো। আমি এই ভাতটাকে প্রথমেই আমি এই ভাতটাকে একদম ইয়ের মধ্যে রেখে দিলাম, যে জল জল ভাবটা আছে সেটা একটু কেটে গেলে, এটা একটু ড্রাই হয়ে গেলে, সরা সরা থাকলে তো আমি তারপরে বাকরগুলিটা মাখিয়ে ধীরে সুস্থে আমি ওটাকে হাঁড়ির মধ্যে দেবো। সেটাই আপনাদের আমি আজকে দেখাবো। যে সমস্ত বন্ধুরা মাছ ধরেন, মৎস্য শিকারী বন্ধুরা প্রত্যেকেই জানেন হারিয়া খুব প্রয়োজনীয় জিনিস। হারিয়া চারেও ইউজ হয়, হারিয়া টোপেও ইউজ হয়। টোপ হারিয়া না থাকলে কাতলা মাছ আপনি ধরতে পারবেন না। কাতলা মাছের ক্ষেত্রে হারিয়া খুবই জরুরি একটা ভূমিকা পালন করে। সেই কারণেই আপনাদের সবার রিকোয়েস্টে আজকে আমি হারিয়াটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। হারিয়ার কথা বলেছিলাম যে হারিয়াটা ভাতটা করে এই পেপারের মধ্যে ছড়িয়ে রেখে ফ্যানের তলায় দু আড়াই ঘন্টা রেখে তারপরে বাকরগুলিটা, এই যে বাকরগুলি, এই বাকরগুলি একটা গুঁড়ো করে আমি এটার সাথে মিশিয়ে তারপরে হাঁড়ির মধ্যে দেব। বাকরগুলিটা গুঁড়ো করে ডাস্ট করে ডাস্টটা ভাতের সাথে মেশাবো। এই যে বাকরগুলি, বাকরগুলিটা আমি এই ঝরা ভাতে ভালো করে ছড়িয়ে দেব।
হাঁড়িটাকে একটু গরম করে, হাঁড়িটা একটু গরম করে, এটা নাড়ানো যাবে না, আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে, হাঁড়ির মাঝখানে ছড়িয়ে দিতে হবে। দিয়ে ঢেকে সুন্দর করে গার্ডার দিয়ে সুন্দর করে বাকরগুলিটা ভালো করে মেখে ঝুরো ঝুরো হয়ে গেছে, জলটা টেনে গেছিলো কাগজে, সেই ভাতটাকে বাকরগুলি একটা বাকরগুলি পুরো ভাতটাতে মাখিয়ে ঝুরো ঝুরো করে মাখিয়ে সুন্দর করে হাঁড়িটাকে গরম করে, মাটির হাঁড়িটা গরম করে সুন্দর করে এর মধ্যে চাপিয়ে রাখলে দুদিন বাদে সুন্দরভাবে গন্ধ হবে। ঠিক এইভাবে কাগজ দিয়ে গাড়ার দিয়ে পেঁচিয়ে রেখে দিতে হবে। এই হচ্ছে হারিয়া, ফুল হারিয়া। যে সমস্ত মৎস্য শিকারী বন্ধুরা লাইক করেছেন, শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে স্কিপ করবেন না, স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখার পরে যারা ডান দিকে বেল অপশানে যারা সাবস্ক্রাইব করেননি তারা ডান দিকে বেল অপশানে বেল টিপে অপশানটাকে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এবং আগামী দিনে মাছ ধরার ক্ষেত্রে রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ এবং কালবাউস মাছ এবং অনেক অন্যান্য মাছ ধরার ক্ষেত্রে যে জিনিসগুলো লাগবে, মাছ ধরতে গেলে যা যা জিনিস লাগে, হারিয়া একটা এসেন্সিয়াল জিনিস, হারিয়া চারেও লাগে, টোপেও লাগে, সেই হারিয়াটা আপনাদের সামনে আমি শেয়ার করলাম। বহু প্রচুর মৎস্য শিকারী বন্ধু বলেছে যে দাদা হারিয়াটা একটু বানিয়ে দেখিয়ে দিন, আমি দেখিয়ে দিলাম। কেন মাছ ধরার ক্ষেত্রে সমস্ত জিনিসটাই প্রয়োজন, যার জন্য আমি প্রতিটা জিনিস একটা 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 করে আমি আপলোড করছি। আপনারা যারা লাইক করেছেন, শেয়ার করেছেন তাদেরকে ধন্যবাদ। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের নিশ্চয়ই আমি উপহার দেব, দেখাবো মাছ ধরার ক্ষেত্রে কত জিনিস কি লাগে না লাগে। ধন্যবাদ। দুদিন বাদে হারিয়াটার ফরমেশন এই অবস্থা আছে, এইভাবে তৈরি হয় হারিয়াটা। এই হারিয়াটা কাতলা মাছ, রুই মাছ, মৃগেল মাছ এবং কালবাউস মাছ টোপে লাগে, চারে লাগে। টোপ বানাতে গেলে হারিয়া খুব প্রয়োজন কাতলা মাছের ক্ষেত্রে। এই হারিয়াটা এইভাবেই আপনারা তৈরি করবেন। Today I have participated in LALDIGHI fishing competition. আমি আজ লালদিঘিতে মৎস্য শিকারে বসেছিলাম, যে competition চলছে ন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত, সেই কম্পিটিশানে আজকে আমি মৎস্য শিকারে কিছু মাছ আমি পেয়েছি, যে মাছগুলো প্রাইজে আসেনি, কিন্তু মৎস্য শিকারের যে অভিজ্ঞতা, কিছু মাছ আমি ধরেছি, যে মাছগুলো দু কেজি একশো পঞ্চাশ গ্রাম, দু কেজি এরকম কিছু মাছ আমি ধরেছি। অথচ সাত কেজি সাতশো নব্বই গ্রামের যে কাতলা মাছটা, এটা ফার্স্ট হয়েছে। আমরা ওই competition আমরা আজকে ভালো মতন পার্টিসিপেট করেছি এবং ছাতুর টোপ, আমাদের বিশেষ যে ছাতুর টোপ, সেই ছাতুর টোপ এবং মাটির টোপ, দুটো টোপই আমরা ইউজ করেছি এবং কিছু মাছ আমরা পেয়েছি, যে মাছগুলো হয়তো competition প্রাইজে আসেনি, অথচ আমরা আপনাদের কিছু মুহূর্ত ওখানে আমরা শেয়ার করলাম। ধন্যবাদ।